উত্তর দিনাজপুর জেলার বড় বাজেটের পুজোর মধ্যে অন্যতম হেমতাবাদ কালীবাড়ির পুজো। এবার 34 বছরে তাদের পুজোয় তুলে ধরা হয়েছে প্রাচীন কুঠির শিল্পকে। মণ্ডপের অসাধারণ কারুকার্য দর্শকদের মন জয় করেছে। প্রতিমাতেও রয়েছে অভিনবত্বের ছোঁয়া। অন্ধকার থেকে আলোর উত্তরণ, তার সঙ্গে যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে শান্তির বার্তা। 76তম বর্ষে এই ভাবনা উঠে এসেছে রায়গঞ্জের সুদর্শনপুর সর্বজনীন দুর্গোৎসবে। চমকপ্রদ মণ্ডপসজ্জা দর্শকদের মন কেড়েছে। মণ্ডপের পাশাপাশি প্রতিমাতেও সাম্প্রদায়িক সম্প্রীতি ফুটিয়ে তোলা হয়েছে। কালিয়াগঞ্জের হরিহরপুর নাসিরহাট সর্বজনীন দুর্গোৎসবের পুজো এবার 56 বছরে পদার্পণ করেছে। তাদের থিম ভালোবাসার আলাদিন। মণ্ডপ এবং প্রতিমাতে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। 75 বছরে পড়ল কালিয়াগঞ্জের শেঠ কলোনি ঐক্য সম্মিলনী বারোয়ারি ক্লাবের পুজো। মণ্ডপে তুলে ধরা হয়েছে কাল্পনিক মন্দির। দর্শকদের নজর কেড়েছে প্রতিমা। কালিয়াগঞ্জের ইয়াং অ্যাথলেটিক্স ক্লাবের পুজো 35 বছরে পড়ল এবার। ইডেন গার্ডেন্সে অবস্থিত ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অনুকরণে গড়ে তোলা হয়েছে মণ্ডপ। সফল ক্রিকেটারদের ছবি তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। এই জেলার অন্যতম নজরকাড়া পুজো অরবিন্দ স্পোর্টিং ক্লাবের। এবার তাদের থিম পরিবেশের ভারসাম্য। মণ্ডপের সঙ্গে সাযুজ্য বজায় রেখে গড়ে তোলা হয়েছে প্রতিমা। পরিবেশ এবং নগর সভ্যতা উঠে এসেছে মণ্ডপে।